রাজধানী আগরতলা বর্ডার গোলচক্কর বাজারকে অত্যাধুনিকভাবে গড়ে তোলার উদ্যোগ, বাজার পরিদর্শন করলেন মেয়র তথা স্থানীয় বিধায়ক। বাজার ব্যবসায়ীদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত।
বর্তমান রাজ্য সরকার উন্নয়নমূলক বিষয়ে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে। চতুর্দিকে চলছে উন্নয়নমূলক বিভিন্ন নির্মাণ কাজ। এই অবস্থায় রাজধানী আগরতলার বর্ডার গোলচক্কর এলাকায় গুরুত্বপূর্ণ বাজারটিকে নতুন করে অত্যাধুনিকভাবে গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করেছে বর্তমান রাজ্য সরকার। যদিও আগেই এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এর মধ্যে সোমবার বর্ডার গোলচক্কর বাজার পরিদর্শন করতে গেলেন মেয়র তথা স্থানীয় বিধায়ক দীপক মজুমদার। সঙ্গে ছিলেন আগরতলা পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, স্থানীয় কর্পোরেটর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এর আগে সরকারি বহু অর্থ খরচ করে বাজারটি তৈরি করা হলেও তা বিজ্ঞানসম্মতভাবে করা হয়নি বলে জানালেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার।
আগরতলা পৌর নিগম এবং সরকারের উদ্যোগে আগরতলা শহরে বিভিন্ন বাজারগুলিকে আমরা সংস্কার করার চিন্তাভাবনা করছি। তারই অঙ্গ হিসাবে এই বর্ডার গোলচক্কর যে বাজারটা অনেক দিনের পুরনো বাজার এবং এটা প্রয়োজনের সময়ের তাগিদে আমরা এটা কিছুটা সংস্কার করব। নতুন করে বাজারটাকে আধুনিক বিজ্ঞানসম্মতভাবে তৈরি করার চেষ্টা করছি। সেক্ষেত্রে আজকে এখানে আমাদের আগেও আমরা এসেছিলাম, আমাদের কমিশনার সাহেব, আমাদের কর্পোরেটর, এমএসি মেম্বার তুষারবাবু, জানবী মহোদয় সহ মনোজবাবু দ্বারা এবং আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা এই বাজারের সঙ্গে যুক্ত আছেন, জসিমউদ্দিন সাহেব সহ। তো আলটিমেটলি আমরা একটা ভাবনা নিই, ব্যবসা সমিতির যারা কথা বলা হয় যে যারা ব্যবসা করেন দীর্ঘদিন ধরে বাজারটা আমি বলবো পরিকল্পনাবিহীনভাবে বাজার তৈরি করা হয়েছিল, কোনো রকম প্ল্যানিং ছিল না সঠিক। সেখানে বাজারটা করা সত্ত্বেও, সরকারি টাকা ব্যয় করা সত্ত্বেও।
নতুন করে এই বর্ডার গোলচক্কর বাজারটি আধুনিকভাবে গড়ে তোলা হবে এই খবর প্রকাশ হতে এবং মেয়র তথা বিধায়কের এই বাজার পরিদর্শনকে কেন্দ্র করে স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে উল্লেখযোগ্য সাড়া এবং উৎসাহ পরিলক্ষিত। Bureau report, news Vanguard.